আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, বিশ্বের বুকে এমন একটা দেশ বা দেশের জনগোষ্ঠী আপনারা দেখাতে পারবেন না এমন গর্বিত বাঙালিদের মতো এতটা আবেগপ্রবণ। আমি এও চ্যালেঞ্জ করে বলতে পারবো, বিশ্বের বুকে এমন একটি দেশ বা দেশের জনগোষ্ঠী আপনারা দেখাতে পারবেন না এমন নির্লজ্জ বাঙালিদের মতো এমন সস্তা আবেগ এবং এত ক্ষণস্থায়ী আবেগ। পুরো পৃথিবীর এমন কোনো একটা দেশ দেখাতে পারবেন না বা দেশের জনগোষ্ঠী দেখাতে পারবেন না যাদের আবেগ এত ক্ষণস্থায়ী, এত সস্তা। ধিক্কার জানাই এই বাঙালিদের আবেগের প্রতি, কারণ বাঙালিদের আবেগ মানে এটা যেমন খুব মুহূর্তে আপনার সীমা হিমালয়ের চূড়ায় উঠতে বেশিক্ষণ লাগে না, এবং সেখান থেকে একেবারে ডাস্টবিনে নিক্ষেপ করতে বেশিক্ষণ লাগে না। মানে এতটাই ক্ষণস্থায়ী আবেগ, এতটাই সস্তা এবং নির্লজ্জ আবেগ বাঙালিদের। তা না হলে সম্প্রতি যে তোফাজ্জলের যে ঘটনাটা ঘটেছে, ও তাও আবার সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একজন পবিত্র স্থানে, যেখান থেকে যে ছাত্রগুলো বেরিয়ে আসে, যে মেধাগুলো বেরিয়ে আসে, সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে যাদের অবস্থান হয়, তেমন একটা প্রতিষ্ঠানে এমন একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটলো। তাও তোফাজ্জলকে কীভাবে হত্যা করা হয়েছে, খাবার খাইয়ে হত্যা করা হয়েছে, যেটা আসলে পৃথিবীর বুকে এরকম নজিরবিহীন ঘটনা খুব কমই হয়, যার জন্য কি সারা বাংলাদেশের সর্বস্তরের মানুষ ওর জন্য কান্না করেছে। ওকে এতটাই বীভৎসভাবে ওকে হত্যা করা হয়েছে, হৃদয় বিদারকভাবে। সারা বাঙালি কি বলবো আমি, সর্বস্তরের মানুষ সোজা কথা ওর প্রতি যথেষ্ট আক্ষেপ প্রকাশ করেছে এবং এটার প্রচণ্ড বিচার চেয়েছে। অনলাইনগুলোতে বিচারের তোলপাড় লেগে গেছে সোজা কথা। একের পর এক স্ট্যাটাস, যে যার পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছে, ঘৃণা জানাচ্ছে এবং এটা শাস্তি কামনা করতেছে। মানে কি বলবো আমি, মানে দুই দিন যা দেখছি আমি, মানে আন্দোলনের একেবারে হিমালয়ের চূড়ায় উঠে গেছে। একদিন দুই দিন না যাইতেই সেটা সেই হিমালয় থেকে একেবারে ডাস্টবিনে নিক্ষেপ করে দিচ্ছে। এসব শেষ। তাও কি দিয়ে শেষ করছে? ইলিশের কাহিনী দিয়ে। তিন টন ইলিশ ভারতকে দিচ্ছে। এটি এখন ফেসবুক তিন টন নিয়ে সবাই ব্যস্ত। আচ্ছা, আরেকটা কি কাহিনী, মেট্রো রেলের নাকি আকাশচুম্বী আপনার সাফল্য অর্জন হয়েছে, সেটা অর্থাৎ সেই অতীতের সরকারের মতো কভার নিউজ, একটা পাপ ডাকার জন্য আরেকটা স্টার্ট করে দাও, আরেকটা নতুন গল্প। আর আমরা বাঙালিরাও ঠিক তাই, ওই যে বললাম আমাদের সস্তা আবেগ, ক্ষণস্থায়ী আবেগ, নির্লজ্জ আবেগ, আমরা এগুলো ভুলে যাই। একটা ইস্যু না যেতে আরেকটা ইস্যুকে কামড়াতে থাকি, ওটার পিছনে ছুটতে থাকি। এখন আমরা ইলিশ নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি। অর্থাৎ বিষয়টা এমন হয়ে গেছে, যে ব্যক্তিটা সাফার করে, যে ব্যক্তিটা হত্যা হয়, যে ব্যক্তিটা নিহত হয়, সেই ব্যক্তিটাকে যখনই মাটির চাপা দেওয়া হয় কবরে, ওই মাটির চাপা দেওয়ার সাথে সাথে কি আমাদের বাঙালিদের সেই আবেগগুলো কি ওই কবরে চাপা দেওয়া হয়ে যায়। মানে ওর কবর শেষ, চাপা দেওয়া শেষ, আমাদের আবেগও শেষ। এতটাই নির্লজ্জ আবেগ বাঙালিদের, ধিক্কার জানানোর কোনো ভাষা আমার জানা নেই। এবার আসি তিন টনের গল্প। ভারতকে তিন টন ইলিশ দেওয়া হবে, কে বলছেন? আমি সম্প্রতি শুনেছি, যদি অনলাইনে খুব শুনতাম হয়তো ভাবছিলাম গুজব টুজব যাই কিছু, কিন্তু সম্প্রতি একজন মহিলা উপদেষ্টা স্পষ্টভাবে বললেন, তিন টন ইলিশ আমরা দিচ্ছি উপহার সামগ্রী হিসাবে না, আমরা দিচ্ছি রপ্তানি হিসাবে। সেখান থেকে একটা হিউজ পরিমাণ টাকা আসবে, টাকার অঙ্ক কম না, আবার উনি এটাও বোঝাচ্ছেন অনেক টাকা আসবে, সেই টাকা দিয়ে আমার সরকার পাবে। ওরে বাবা, আপনি একেবারে বৈশা বাংলাদেশের পুরা মানে উন্নয়ন শিখে গেছেন দুই দিনেই, তাও থেকে? ভারতের টাকা দিয়ে।
দোন ফোন বুঝান, হ্যাঁ, আপনি এই তিন টন ইলিশ দিবেন, সেখান থেকে একটা হিউজ পরিমাণ টাকা আসবে, সেই টাকা দিয়ে বাংলাদেশকে আপনি সিঙ্গাপুর অথবা আমেরিকা বানায় ফেলবেন দুদিনের মধ্যে। এত লাভবান বুঝে গেছেন আপনি? হ্যাঁ, আরে আগে তো পাঁচ টন দেড় টন দিয়ে তো আপনি দালালি করতে ভারতের সাথে, আপনি তো একটা রেকর্ড ভঙ্গ করে ফেলতেছেন, তিন টন দিয়ে দিচ্ছেন এই সেই, মানে দালালের প্রতিযোগিতা নামছেন যে ওরা কি দালালি করছে, তার চেয়ে বড় দালাল তো আমি নিজে, এটা বোঝাচ্ছেন। এসব ধন ফোন বাদ দেন। বর্তমানের যেই প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus sir, ওনার প্রতি আমি অতীতও ওনাকে নিয়ে গর্ব করেছি, এখনও করি, ভবিষ্যতেও করবো, কারণ ব্যক্তি চিনি আমরা। উনি অত্যন্ত অনেস্ট একজন ব্যক্তি, ভালো একজন ব্যক্তি, সৎ একজন ব্যক্তি। ওনার মন মানসিকতা অত্যন্ত সাদা সাদামাটা সোজা কথা। এমন একজন ব্যক্তির সুখ্যাতি সুনামকে এই যতগুলো উপদেষ্টা আছে তার মধ্যে সব উপদেষ্টা বলবো না, কিছু উপদেষ্টা যেগুলো অসৎ উদ্দেশ্য নিয়ে ঢুকছে এটার ভিতরে দালালি করার নিয়ত করে, ওই দালালগুলো ওনার সুনামটাকে আপনার ক্ষুণ্ণ করতেছে। সারা বিশ্বে যে ওনার একটা রেকর্ড আছে, সম্মান আছে, সুনাম আছে, এবং যে লক্ষ্য নিয়ে লোকটা এসেছে মহৎ উদ্দেশ্য নিয়ে, আর ওনার মধ্যে ব্যক্তি দেশের এই ক্রান্তিকালে, এই দুঃসময়ে, এই অশুভ লগ্নে যে উনি এসেছেন, বাংলাদেশের হাল ধরেছেন, রীতিমতো উনি যে ভূমিকাগুলো পালন করতেছেন বা ওনার যে বিবৃতিগুলো আমরা শুনতেছি, প্রচণ্ড আশার বাণী, আমরা আশা করতে পারি ওনাকে দিয়ে। আলহামদুলিল্লাহ ওনার যে সুখ্যাতি এবং সুনাম, যে ক্ষমতা, সেটা বলে অলরেডি যে হাজার হাজার কোটি টাকা যে পাচার হয়ে গেছে, এগুলো দ্রুত আসতেছে, সেই টাকা বাংলাদেশের উন্নয়নের জন্য যথেষ্ট, উনি সেটা বলেছেন। আপনি তিন টন ইলিশ দিয়ে বাংলাদেশ আমেরিকা বানায় ফেলবেন, দোন ফোন বোঝান আমাদেরকে। হ্যাঁ, যেই ভারত বিরোধী আন্দোলন করতে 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 আমরা শেষ হয়ে গেলাম। আমার জীবনে আমি কতবার যে সেমিনারে ভারত বিরোধী কথা বলছি, আমি রাজপথে কতবার কথা বলছি, সেই ভারতের দালাল হয়ে গেছেন, আর আবার আমাদের দোন ফোন বুঝাইতেছেন। আপনি ইলিশ দিয়ে বন্ধুত্ব করতে চাইতেছেন আপনি। এইসব দোন ফোন বাঙালিদের বুঝাইবেন না, এগুলো বুঝে এগুলোর জন্য দেশ স্বাধীন করা হয় নাই, আপনাদের দালালি করার জন্য, আপনাদের মুখরোচক গল্প শোনার জন্য বাঙালি নাই। বাঙালি এই মেন্টালিটি এখন আর নাই আগের মতো, যে একটা ম্যাকিং করবেন, ব্রেন ওয়াশ করবেন, I wash করবেন, সেই দোন ফোনের সময় গেছে গা। কারণ ছোটো ছোটো বাচ্চাগুলো বুঝে অনেক কিছু বুঝে, এসব নোংরামি খেলা বাদ দেন। আর সবচেয়ে ধিক্কার জানাই আমি এই আপনার প্রফেসর কি বলবো আমি এই ডক্টর আসিফ নজরুল স্যারকে নিয়ে, যাকে নিয়ে রীতিমতো গর্ব করতাম। যদি ওনার অতীতে আমি জানি উনি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে অনেক কটূক্তি করছে, ওনার মৃত্যুর পরেও করছে, এমনিও করছে। সেই ব্যক্তির শাশুড়ি শাওন ওনাকে অভিনন্দন জানাইছে, আহ উনি আনন্দে আটখানা। সেই শাওন বলছে সে একাত্তরের যুদ্ধ দেখে নাই, উনি পদ্মা সেতুর উদ্বোধন দেখছে। জামাই শাশুড়ি এক হয়ে গেছে, উনি ক্ষমতায় বসছে, বাস গরম হয়ে গেছে। এখন উনি মানে ধরেই নিছে যে ফেরাউনের মতো আমি আজীবন থাকবো, আমার আর কিছু করতে পারবে না। এটা বাংলাদেশ, এই মেন্টালিটি বাদ দেন। বড় বড় লাগুক বাগুলো শেষ হয়ে গেছে, আপনি কিছুই না। আপনি যেই ধরনের বাণীগুলো দিয়ে ঢুকছেন এটার ভিতরে, ভারত বিরোধী, ভারতের গোষ্ঠী উদ্ধার করে ফেলবেন, যেই কয়েক লক্ষ লোক যে এখানে চাকরি দিচ্ছে এগুলোরে বিতাড়িত করবেন, হ্যান করবেন ত্যান করবেন, ভারতকে শেষ করে ফেলবেন। আপনি এত কথা বইলা সাধারণ মানুষের আস্থা অর্জন করছেন, শিক্ষার্থীদের আস্থা অর্জন করছেন, আজকে আপনি এই স্থানে এসে বসতে পারছেন। তো আপনার ব্যাকগ্রাউন্ড কি? কিসের আপনার ব্যাকগ্রাউন্ড? একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ব্যতীত আপনার কি আছে? পলিটিক্যাল কোনো ব্যাকগ্রাউন্ড আছে?
রাজপথে কখনো নামছেন, আন্দোলন করছেন, দেশের জন্য কোনো ভূমিকা রাখছেন, কি করছেন আপনি? শেষ সময় এসে কয়টা বিবৃতি দিয়েছেন সৎসাহসের সাথে, মানে জাস্ট একটা নাটক দেখাইছেন, আপনার এখানে আসবেন, আপনার এই স্থানটা দখল করবেন, শূন্য মাঠে একটা গোল দিবেন, সেই পায়তারা, সেই ম্যাকিং থেকে আপনি কাজগুলো করছেন। এখন তাই বোঝা যাচ্ছে। আর আপনার প্রাঙ্গণে, আপনার প্রাঙ্গণে আপনি একজন আইন উপদেষ্টা বর্তমানের, এবং আপনার বিশ্ববিদ্যালয়ে এরকম একটা ঘটনা ঘটছে, আপনি তৎক্ষণাৎ তোফাজ্জলের ব্যাপারে গেছেন আপনি, না কোনো একটা কঠিন একটা বিবৃতি দিয়েছেন, না কোনো একটা অ্যাকশন নেওয়ার কথা বলছেন, কি ভূমিকাটা পালন করছেন? ঘোড়ার ডিমের ভূমিকা এত ব্যস্ত হয়ে গেছেন আপনি, মানে ক্ষমতায় বসছেন সব ভুলে গেছেন। আজকে এই ছাত্রলীগের জায়গা, তারপরে এখানে তার প্রমাণের দরকার নেই, এখানে সুস্পষ্ট প্রমাণিত এত সুন্দর একটা ভিডিও, স্বচ্ছ একটা ভিডিও, তার মধ্যে অলরেডি ছয়জনকে ইন্ডিকেট করা হয়েছে, ধরা গ্রেপ্তার করা হয়েছে, ছয়জনের মধ্যে পাঁচজনই ছাত্রলীগ। ছাত্রলীগ কীভাবে এত বড় দুর্ঘটনা ঘটালো এই স্বাধীন দেশে, যেখানে ওনাদের রাঘব বোয়ালগুলো সব পালাতো, একটাও নেই, সব বিচ্ছিন্ন হয়ে গেছে যার যার ঝান নিয়ে। যেখানে সালমান এফ রহমানের মতো ব্যক্তিরা, মানিক সাহেবের মতো ব্যক্তিরা একেবারে পচে মরতাছে, মানে অস্তিত্ব নেই বাংলাদেশে তাদের। সে জায়গায় তিলে পুটিয়ে এগুলো কী করে সাহস পাইলো এরকম একটা একেবারে স্বচ্ছ স্বচ্ছ দিনের দিনের মধ্যে ঘটনাগুলো ঘটাতে সবার সামনে, তা আবার আপনার এই প্রাঙ্গণে বসে আপনি কি কি ঘোড়ার ডিমের ভূমিকাটা পালন করছেন আপনি? আপনি তো আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনি তো শুধু এটা আপনার প্রতিষ্ঠান বলে ভুল হবে, এটা আপনার ঘরের মতো সোজা কথা। এটা আপনার সোজা কথা, আমার মনে হয় এটার আনাচে কানাচে চিপা চাপা আপনার মনে হয় কোনো কিছু আপনার জানা বাকি আছে। আপনার ঘরের মধ্যে এরকম একটা ঘটনা ঘটলো, কীভাবে ঘটলো? আর ঘটছে ভালো কথা, ঠিক আছে না আপনার অজান্তেই ঘটছে, মানে মেনে নিলাম, তৎক্ষণাৎ ঘটায় ফেলছে। আপনি কি ভূমিকাটা পালন করছেন? ঘোড়ার ডিমের ভূমিকা পালন করছেন আপনি? উপদেষ্টা হয়েছেন, একেবারে সাহেব হয়ে গেছেন, চেয়ার পাইছেন আর সব ভুলে গেছেন, এখন আন্দোলন ভুলে গেছে। এই জাতীয় ঘটনাগুলো কেন বাংলাদেশে পুনরাবৃত্তি হয়? এক, সুতরাং এখনো সময় আছে, যে সকল দালাল উপদেষ্টাগুলো, আমি সবাইকে বলবো না, অবশ্যই তাদের মধ্যে যে উপদেষ্টাগুলোর মধ্যে আছেন তাদের মধ্যে শত অনেস্ট অবশ্যই ব্যক্তিগুলো আছে আমি জানি, কিন্তু এই দুই তিনজন দালালি করার জন্য এই চেয়ারগুলোতে বসছেন, এখন সময় আছে দালালি বাদ দেন। ফেরাউনের মধ্যে চিন্তা করেন না যে আপনি আজীবন বাঁচবেন, নমরুদের মতো এমন মানসিকতা নিয়ে এখানে বসেন না। যে ভাইবেন না যে শেখ হাসিনা এখানে হাঁস মুরগি লালন পালন করে সতেরো বছর পার করে দিছে, আমি এরকম পার করে দিব, ওই চিন্তায় ঘুম হারাম করেন না, বাঙালি থাকতে দেবে না, ঠিক আছে? আর যেই ভদ্র ব্যক্তিটারে বসাইছেন ক্ষমতার মধ্যে, ওনার সম্মান ঠিক রাখেন, ওনার কাজগুলো সুন্দরভাবে করতে দেন, কারণ ওনার একার পক্ষে এত দিক মেনটেন করা ওনার পক্ষে সম্ভব না। যারা যে দায়িত্বগুলো দিয়ে সেই দায়িত্বগুলো আপনি ঠিকমতো পালন করেন, ঠিক আছে? আর ওই যে কী বলবো আমি, ইলিশের যে নতুন যে উপদেষ্টা, যে সুন্দর গল্প শোনাইছেন আপনি আমাদেরকে, আপনি সেখানে রপ্তানি করার জন্য দিচ্ছেন, এই পিতলা ভালোবাসা বাদ দেন, বুঝছেন? এগুলো এইসব এইসব ভালোবাসা খাইবে না, জনগণ খাবে না, মানুষের দুনফুন বুঝায়েন না। কোন দালালি করার জন্য যে নামছেন, কোন প্রতিযোগিতা নামছেন, এগুলো বুঝতে পারি। আপনি এই তিন টন না দিলে আজকে বাঙালি সস্তায় খাইতে পারতো, বুঝতে পারছেন? এই তিন টন মাছ পচত না, বাঙালিরা সব দেশের মানুষ খাইতে। এতদিন আওয়ামী লীগের যন্ত্রণায় খাইতে পারেনি কোনো বছর, এই বছর এই বছর থেকে আমরা আশা করছিলাম যে অত্যন্ত সাধারণ মানুষগুলো অত্যন্ত সস্তা ইলিশ খাবে, স্বপ্ন দেখতো। গরিবদের জন্য এটা একটা দুঃস্বপ্ন সোজা কথা ইলিশ মাছ, আপনি সেই গরিবদের খাইতে দেবেন না। আপনি ভারত থেকে টাকা এনে আপনি আমেরিকা, সিঙ্গাপুর আপনি বানান লাগবো না, ঠিক আছে? ওই ভারত ওই টাকা না হলে যে টাকা পাথর হয়ে গেছে সেই টাকা আনলে ইউনূস সাহেব বলছে যে বাংলাদেশকে যা করার উনি করে দিতে পারবেন। এত লোভ আমাদের দেখেন না, আর এত আমাদের জ্ঞান, আমাদের ব্রেন ওয়াশ করায় না।
আমরা যথেষ্ট বুঝি, এই নাটক বাদ দেন, সস্তা নাটক বাদ দেন, সোজা কথা, আর সস্তা আবেগ বাদ দেন। ভারত আমাদের কোনো কালে বন্ধু রাষ্ট্র ছিল না, এমনকি উনিশশো একাত্তর সালেও ছিল না। এটা আমি সবসময় বলছি। ভারত তিনটা উদ্দেশ্যে নামছে, বাংলাদেশকে হেল্প করার সহযোগিতা করছে। প্রথমত চাইছে পুরো পাকিস্তানটা ছিল একটা বৃহত্তর পাকিস্তান, এটাকে কেটে দুটুকরো করবে, অর্থাৎ দুই ভাইয়ের মধ্যে বিভক্ত করে দুই ভাইকে দুর্বল করে ফেলবে। ঠিক তাই করছে, কারণ পাকিস্তান একটা এরকম বৃহত্তর একটা দেশ ছিল যে ভারত সবসময় আতঙ্কে থাকতো, দুই দিক থেকে চাপ দিলে ভারতের কোনো অস্তিত্ব থাকবে না। ওদের মাস্টার প্ল্যানই ছিল এটা, যে পাকিস্তানকে দুটুকরো করে ফেলবে, মুসলিম শক্তিটাকে বিভক্ত করে ফেলবে। আর সেটা সফলতা হয়েছে, এটা কিন্তু ইন্ধন দিয়েছে সহযোগিতা, দুই ভাগে বিভক্ত করছে দুই ভাইকে। এটা ছিল একটা নাম্বার ওয়ান টার্গেট। আর দ্বিতীয় টার্গেট ছিল কোনো একটা সময় বাংলাদেশ ক্ষুদ্র একটা রাষ্ট্র হবে, কিন্তু তার নিকটতম দেশ এটা হবে, কোনো একটা সময় হয়তো এই বাংলাদেশটাকে কি তাদের গোলামি করে রাখবে, অথবা এটাকে তাদের অঙ্গরাজ্য করে সেটাকে গিলে ফেলবে। সেটা পায়তারা তো অলরেডি করেই ফেলছিল, আর কটা দিন থাকলে পুরোটাই দিয়ে দিত, অলরেডি তো ফিফটি পার্সেন্ট দিয়ে দিয়েছিল উনি। আর কিছুদিন অপেক্ষা করলে দেখতেন ওই ভারতের দ্বিতীয় স্বপ্নটা পুরোপুরি পূর্ণ হয়ে যেত। আর তিন নম্বর যে টার্গেটটা ছিল ভারতের, সেটা হচ্ছে কি, যখন যুদ্ধ সংগঠিত হয়, যুদ্ধের ঠিক পরপরই প্রায় সাতাইশশো কোটি টাকা, সাতাইশশো সাতাইশশো কোটি টাকার অস্ত্র অস্ত্রশস্ত্র পাকিস্তানে যেগুলো ছিল এগুলো সব ভারতে লুটপাট করে নিয়ে গেছে। এটা তাদের মাস্টার প্ল্যান ছিল যে অস্ত্রগুলো নিয়ে মানে পাকিস্তানকে একেবারে দুর্বল করে ফেলবে তাদের অস্ত্রগুলো নিয়ে। সাতাইশশো কোটি টাকার অস্ত্রশস্ত্র সব নিয়ে গেছে। এটা আমার মুখের কথা না, এটা উনিশশো চুয়াত্তর সালের বারোই মে আপনার দৈনিক অমৃতবাজার সে পত্রিকাতে এই রেকর্ড এসেছিল। এগুলোকে আমরা জানি না, ইতিহাস সব জানি। অর্থাৎ ভারত যে টার্গেট নিয়ে, যে তিনটা টার্গেট নিয়ে, তিনটা টার্গেট তার ফিল আপ হয়ে গেছে। শুধু বাকি ছিল পুরো দেশটা গিলে খাবে, অলরেডি খেয়ে ফেলছিল, ট্রেন ঢুকানোর পরে খাওয়ার একটা ব্যবস্থা করে ফেলছিল, কিন্তু সেটার আগে আল্লাহ আল্লাহ আল্লাহর রহমতে আপদ বিদায় হয়েছে, দেশটা রক্ষা পাইছে, তা নাহলে সেটাও চলে যেত। অতএব ভারত আমাদের কোনোদিনই বন্ধু রাষ্ট্র ছিল না, উনিশশো একাত্তর সালে ছিল না, কোনো কালেই ছিল না। ও যা করছে সম্পূর্ণ স্বার্থের জন্য করছে, তাও বৃহত্তর স্বার্থ, সবগুলি সফল হয়েছে। অথচ আমরা আজও বাঙালি বোকারা সেই উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল এখনও পর্যন্ত দীর্ঘ তিপ্পান্ন বছর পরে এসে পাকিস্তানিদের প্রতি আমাদের সেই ঘৃণা পোষণ করে রাখছি। হ্যাঁ, পাকিস্তানের প্রতি ঘৃণা পোষণ করা যেত যদি সেই সময় শাসকবর্গগুলো থাকতো, সেই সময় পাক হানাদারগুলো থাকতো, পাপিষ্ঠগুলো থাকতো, যেগুলো আমার মা বোনকে দর্শন করেছে, আমার ভাইদেরকে গণহত্যা করছে, আবার এখনও বেঁচে থাকতো, তাহলে তাদের প্রতি ঘৃণা পোষণ মানায়। এখন এই নিউ জেনারেশনের প্রতি আমাদের কিসের ঘৃণা? আমি দেশে পাকিস্তানিদের সাথে কথা বলি, ওরা আমরা জানিও না এসব কাহিনী। সম্প্রতি ইমরান খানের কাছ থেকে শুনছি যে এরকম আমাদের পাক সেনার এত ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, যার জন্য আমরা লজ্জিত, আমরা অত্যন্ত এটার জন্য অনুতপ্ত। এই নিউ জেনারেশনের প্রতি আমাদের কিসের ঘৃণা থাকবে? এক মুসলিম এক মুসলিমের প্রতি কিসের ঘৃণা থাকবে? যেখানে আল্লাহ রাসূল সুস্পষ্টভাবে বলছে মুসলিম মুসলিমের মধ্যে ভ্রাতৃত্ববোধের বন্ধন, তারা একে অপরের প্রতি যেন তারা দীর্ঘক্ষণ যেন কোনো ক্ষোভ পোষণ করে না রাখে, তাদের মধ্যে যেন কোনো মনোমালিন্য না থাকে। এটা এক শ্রেণীর লোক তাদের রাজনৈতিক স্বার্থের জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, ভারতের সাথে আতাত করার জন্য, মোদির সাথে প্রেম ঠিক রাখার জন্য এই পাকিস্তানের সাথে বাঙালিদের মুসলিম মুসলিমদের মধ্যে এই এত বছর পরে এসো এই দ্বন্দ্বটাকে কিতুষের আগুনের মধ্যে জ্বালিয়ে রাখছে। যখন নিভে যেত একটু কেরাসিন ঢেলে সেটাকে আবার জ্বালিয়ে দিত। এটা তাদের স্বার্থ সিদ্ধির জন্য করছে। এখনো পর্যন্ত আমরা সেই ধ্যান ধারণা নিয়ে পড়ে আছি।
এগুলো সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে যে এই ব্রেন ওয়াশগুলো কারা করছে। তো যাই হোক, সেই আপদ বিদায় হয়েছে, সেটা বড় কথা না। কিন্তু এখন আমরা যেই মহৎ উদ্দেশ্যকে কেন্দ্র করে দেশটাকে স্বাধীন করেছি, এই ভারতের আবার গোলামি করার জন্য না। যদি ভারতের গোলামি করতে হয় আবারও, তাহলে আমার সেই পূর্বে আমার পাকিস্তানে যে আমাদের উপর যে ডমিনেট করতো পূর্ব পাকিস্তানকে, পশ্চিম পাকিস্তান, যদি তাদের গোলামি করতাম তাও শান্তি হতো না, মুসলিম মুসলিম গোলামি করতেছি। কিন্তু ভারতের গোলামি করার জন্য এই এই দেশ স্বাধীন হয় নাই। এর জন্য আমি যতবার যতগুলো সেমিনার গেছি আমি ভারত বিরোধী কথা বলছি, সবসময় বলে আসছি, এখনও বলি, মৃত্যুর আগ পর্যন্ত বলবো। কারণ ভারত আমাদের কোনোদিনই স্বার্থে নিঃস্বার্থভাবে কিছু করে নাই, যা করছে ক্ষতি ছাড়া কিছুই করে নাই। আর এই জাতীয় বক্তব্য বক্তব্য দিতে গেলেই আমাকে বলে আমি জামাতের লোক, শিবিরের লোক। আরে ভাই, আমার চোদ্দ গোষ্ঠী জামাত শিবির করে নাই। আমি সারা জীবন বিএনপি করে আসছি উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার পঁচিশ পঁচিশ সাল ধরে, প্রায় আজকে সুদীর্ঘ চব্বিশ ছাব্বিশ বছর ধরে আমি আমি বিএনপির সাথে সম্পৃক্ত, সেই রুট লেভেল থেকে। সুতরাং আমার এই ইসলাম ইসলামিক পন্থার জন্য কথা বলি, রাসুলের কথা বলি, আল্লাহর কথা বলি, আমি ইসলামিক কন্টেন্টগুলো বেশি তৈরি করি, যার জন্য আমাকে টার্গেট করে নিয়েছি আমি জামাত শিবিরের লোক। আর জামাত শিবিরের লোক হলে সমস্যাটা কোথায়? ওরা তো মুসলিম, ওরা তো হিন্দু মানে ইয়া না, বেধর্মী না, ওরা তো ইসলাম বিরোধী না। আর একটা জামাত শিবিরের নেতা হইতে গেলে তো সেরকম যোগ্যতা লাগে, সেই যোগ্যতা তো আমার হয় নাই, আল্লাহ আমাকে দেয় হয়তো। আল্লাহ যদি চান যদি সে কোনো একটা ইসলামিক দলের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত হবো, সেটা আল্লাহ চাইলে তো অবশ্যই হবো, তো গর্বের বিষয়। বলার ঢোলপিটা বলার কি আছে, জামাত শিবিরের লোক, হ্যান লোক ত্যান লোক, পাকিস্তানের দালাল হয়ে গেছি, এটা কি ধরনের কথাবার্তা? এগুলো যারা বলে, যারা প্রকৃতপক্ষে মোদির গোলামি করে, মোদির পাচাটে, শেখ হাসিনা গোলামি করছে, ভারতের গোলামি করছে, তাদের মুখ থেকে জাতীয় কথাগুলো আসে। যাই হোক, সর্বোপরি একটা কথাই বলবো আসিফ নজরুল স্যারকে, আপনি এটা কঠিন ব্যবস্থা নেন। এই তোফাজ্জলের ব্যাপারটাকে ইলিশ আর মেট্রো রেলের চাপে ফেলার নীল নকশা চালাবেন না, ওইটার ব্যাপারে কঠোর পদক্ষেপ নেন। এত সুস্পষ্ট প্রমাণ পাওয়ার পরে ছয়জনের মধ্যে পাঁচজন ইন্ডিকেট হওয়ার পরে ছাত্রলীগ আর কিছু থাকা আর কিছু প্রমাণের দরকার পড়ে না, ওই পাঁচজন দিয়ে সব কিছু বের করা যায়। আজকে ছাত্রদল বা জামা জামাত শিবির হলে আপনারা তোলপাড় লাগাই ফেলতেন সবাই মিলে, যত দোষ খেলে মাদ্রাসা ছাত্রদের উপর এসে পড়ে, তারা না করলেও এসে পড়ে। আগে যেমন সারা জীবন ভর যে কোনো আওয়ামী লীগের যে কোনো অপকর্ম জামাত এবং বিএনপির গাদা মনে করে তাদের উপর চাপিয়ে দিয়ে তারা খালাস হয়ে যেত, ঠিক আছে? এখন আর সেই নাটক আর চলবে না। সর্বশেষ একটাই কথা, সম্মানিত ব্যক্তিরা বসাইছে, লোকটাকে সহযোগিতা করেন, দেশটার প্রতি ইয়া মনোযোগ দেন। আর এই জাতি যত রকম অরাজকতা যে শুরু করতেছে এগুলো দমন করেন, শক্ত হাতে দমন করেন, সেনাবাহিনী দিয়ে দমন করেন, যেভাবে হোক দমন করেন, যেন এটার পুনরাবৃত্তি বাংলাদেশে না হয়। বাংলাদেশ আর মৃত্যুর মিছিল আর দেখতে চায় না। আমার কথাগুলো যদি কারো কাছে খারাপ লেগে থাকে, আমার কিছু করার নেই, কারণ যা কথা আসে নেচারের অন্তর থেকে আসে, কোনো স্ক্রিপ্ট নিয়ে বসে কথা বলি না, যা ভিতর থেকে আসে তাই বলি, খুব মনে ক্ষোভের কথা এগুলো। এই অনলাইন আন্দোলন আজকে থেকে করে আসতেছি না, তাই প্রত্যেকটা বাঙালির উদ্দেশ্যে বলবো, বা এই তোফাজ্জলের ব্যাপারটাকে আপনারা দামাচাপা হতে দিয়েন না। তার তার নিষ্পত্তি কবর হয়ে গেছে দেখে যে আপনাদের নিজেদের আবেগগুলো আপনার সেখানে মাটি চাপা দিবেন, এটা ঠিক না। এই তোফাজ্জলের বিচারটা আপনার সুষ্ঠুভাবে করেন, এটা ইয়েটা করেন। ইলিশের কাহিনী বাদ দেন আপাতত, ইলিশের লাভ লস আপনার খুব একটা আসে আসে যায় না, কিন্তু একটা ব্যক্তি চলে গেছে পৃথিবী থেকে, আজকে ও চলে গেছে, ওর বিচারটা আপনি দুর্বলভাবে দেখবেন, একের পর এক ঘটনা আবার ঘটবে, আপনার ফ্যামিলিতে ঘটবে, আমার ফ্যামিলিতে ঘটবে, এরকম অহরহ ঘটবে। এই উপদেষ্টার যারা সর্বশেষ ইলিশ রানীকে উদ্দেশ্য করে বলতেছি, এই ভারতের সাথে পিতলা বিরিত বাদ দেন, এই পিতলা বিরিত বাঙালি খাবে না।
আর মোদির প্রেমিকার সংখ্যার অভাব নাই, যথেষ্ট প্রেমিকা আছে। নতুন করে আর প্রেমের সংখ্যা বাড়ানোর দরকার নাই, নতুন করে আর প্রেমিকা বাড়ানোর দরকার নেই। সুতরাং যদি ভাইবা থাকেন যে ইলিশ মাছ দিয়া প্রেমিককে খুশি করবেন, পিতলা পিরিতি বাড়াবেন, লাভ হবে না। কী ভাবতেছেন? ইলিশ নিয়ে বসে থাকবেন আর মোদিকে খুশি করার জন্য সে বাড়ি সিদ্দিকির বিখ্যাত গানটা গাইবেন, সোয়া চান পাখি আমার, সোয়া চান পাখি, আমি ইলিশ নিয়া বৈশা আছি, তুমি ঘুমাইছ নাকি? দয়া করে ওনার ঘুমাইতে দেন, ওনার আর জাগ্রত করেন না। উনি জাগ্রত হইয়া দেশে শেষ করে দিচ্ছে, বারোটা বাজাই দিচ্ছে, দেশ প্রায় খাইয়া ফেলছিল। ফিফটি পার্সেন্ট খাওয়া শেষ, আর কিছুদিন অপেক্ষা করলে পুরাটি খাওয়া হইতো। তো সেই প্রেমিকরা জাগ্রত করেন না, সোয়াচান পাখির গানও গাওয়া লাগবে না বাড়ি সিদ্দিকির বিখ্যাত গান, আর ইলিশ দিয়ে পিতৃ বিরোধীর দরকার নেই। এই সরকার বিরোধী আন্দোলন করতে করতে যথেষ্ট হুমকির সম্মুখীন হয়েছি, এই ফেসবুক নিয়ে যথেষ্ট প্রবলেমে পড়ছি, বুঝতে পারছেন? এগুলো বুঝি আমরা। এই সরকার বিরোধী আন্দোলন আজকে থেকে করতেছি না, পুরো ফেসবুকের এ টু জেড গাইটা দেখেন, আগস্ট মাসে, জুলাই মাসে কী পরিমাণ বিবৃতি দিচ্ছে আমরা ভালো করে জানি যে কিছু কিছু ব্যক্তিরা আমরা পুরো লিস্টেড ছিলাম, আয়নাঘরে লিস্টেড ছিলাম আমরা। আল্লাহ হায়াতের মালিক, রক্ষা করার মালিক, সময় মতো বিদায় হয়েছে। আল্লাহর রহমতে এখন দেশে গিয়ে কোনো ভয় নেই আল্লাহর রহমতে। এই ভয়েতে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলাম সেই দুই হাজার তেরো সালে। সুতরাং কম সাফার করি না, নিজের ঘরে নিজের মা আমাকে তালাবন্ধ করে রাখছে এই আওয়ামী লীগের দুঃশাসন থেকে রক্ষা করার জন্য। যথেষ্ট ভুক্তভোগী উঠছি রাজপথে, সব সব সর্বক্ষেত্রে, একে রুট লেভেল থেকে রাজনীতি করছি, তো বুঝি এগুলো আমরা। রাজনীতির বয়স ছাব্বিশ বছর চলতেছে, কম দেখে আসিনি। নতুন করে পিরিতি বাড়ায়েন না, এগুলো জনগণ খাইব না আর আমাদের সহ্য হবো না, রক্ত কামড়াইব। আমরা যেখানে যাই অন্যায়ের প্রতিবাদ করি, আমাদের গা জ্বলে। বিশেষ করে যারা এই লেখালেখির সাথে যারা সম্পৃক্ত, যারা অনলাইনের সাথে, যারা অনলাইন যুদ্ধ হিসাবে যারা অ্যাক্টিভিটিস পালন করতেছে প্রতিনিয়ত, ঠিক আছে, তাদের রক্ত প্রচণ্ড গরম, অন্যায় সহ্য হয় না। আর এটার জন্য দেশ স্বাধীন হয় নাই, এরা এটার জন্য আপনাদেরকে বসানো হয় নাই। যেই সকল দুষ্কৃতিকারী বা যে সকল যে এই এই জাতীয় ধান্দা নিয়ে আর কি, সুবিধাবাদী ধান্দা নিয়ে যে সকল উপদেষ্টারা বসছেন, খবরদার এইসব মাথা থেকে জেরা ফেলান। বাঙালি বসাইতে পারে, আবার মুহূর্তের মধ্যে চেয়ার টান দেওয়া সেখানে ফেলে দিতে পারে। সুতরাং ভদ্র ব্যক্তিরা যারা বসাইছে ডক্টর ইউনূস সাহেব, ওনাকে রেসপেক্ট করেন, ওনার মন বোঝার চেষ্টা করেন। উনি যেভাবে দেশটাকে উন্নয়ন করার চেষ্টা করতেছে এবং একটা সুন্দর কী বলবো আমি, নির্বাচনের একটা ভালো একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করতেছে, ওনাকে জাস্ট সেই সময় পর্যন্ত সময় দেন যেন সুন্দর একটা নির্বাচন দিয়ে একটা ভালো একটা সরকার এত সুন্দরভাবে দেশটা সোপর্দ করতে পারে। ফলে সংখ্যাগরিষ্ঠতা যেই পাকটা কেন, তার উপর ক্ষমতা হস্তান্তর করা হবে, এটা সবচেয়ে বড় কথা। তাই আবারও বলতেছি, ভারতের সাথে কোনো প্রীতি চলবো না, হুম মুরব্বী, এটাকে মানবে না, এটা মাথায় রাখবেন।